যে নারী সারা পৃথিবী ল্যাংটা হোক যে নারী আখেরার চেনে সে মনে করে আমার কালো বোরকার মধ্যেই আমার ইজ্জত সারা পৃথিবী মদের আড্ডায় গানের আড্ডায় পৃথিবীর সব যুবকও যদি নাচে যে যুবক সেজদার মজা পায় সে মনে করে আমার সেজদার মধ্যেই আমার সাত মহাদেশের সব সুখ সুখ আমি তো প্রায়ই বলি যে নাফর মানার পাপিরা ছেলেরা তোমাদের বলি বাফ তোমরা যারা গুনার মজা পাও মনে করো ছবি দেখে মজা নারী দেখে মজা উলঙ্গ ছবি দেখে মজা নর্তি নাচ দেখে মজা মদের আড্ডায় জুয়ার আড্ডায় মজা বন্ধুদের সাথে বেনামাজি হয়ে খারাইয়া ফেসাব করিয়া মজা খুশি খোদার কসম তোমাদের এই মজার চাইতে আমাদের একটা সেজদার মজা আমাদের কাছে কুটি গুণ বেশি তুমি মনে কইরো না বেনামাজি মনে করেন না যে আমনে বেশি মজা আসে না আরামগো জীবনটা তেজপাতা না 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 এত বেকুব না আমরা আমরা ভাত খাইয়েই বড় হইছি যদি মজাই না লাগতো ইবাদতে রসকশে না লাগতো তাইলে আমরা ছেড়েই দিতাম আমরা মনে করি আলহামদুলিল্লাহ না ফরমানদের হাসি আর ইমানদারের রাত গভীরে তাহাজ্জুদের চোখের পানি এই চোখের পানি আর কান্না এর স্বাদই আলাদা মজাই আলাদা মজাই আলাদা